হাই, আমি প্রিয়াঙ্কা। কেমন আছেন সবাই? আমি খুব ভালো আছি। আর আজকের দিনটা ছিল আমাদের কাছে খুবই স্পেশাল। কারণটা আমি পরে বলছি। মা তো এখানে সকালবেলা ঘুম থেকে উঠেই সবজি কাটা শুরু করে দিয়েছে। এখানে আছে পটল, ঝিঙে, আলু আর কুমড়ো। তো এখানে 4 রকমের সবজি কাটা আছে। আর এপাশে আছে কলমি শাক। এগুলো 5 রকমের ভাজা হবে মোট আজকে, সেগুলোরই সবজি কাটা হয়েছে। তো আমার মাসির মেয়ে পূজা, সেই দিদির তো কিছুদিন পর বিয়ে, তাই মা আজ দিদিকে আইবুড়ো ভাত খাওয়াবে বাড়িতে। তাই সকালবেলা থেকে সবাই আইবুড়ো ভাতের প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছে। এখানেই দিদিকে খেতে বসাবো। বাড়িতে জায়গা কম হলে কি হবে, মনে কারোর ইচ্ছেতে কম নেই। তো এখানে মা রান্নাবান্নাও শুরু করে দিয়েছে। একদিকে বোধহয় ডাল হচ্ছে, একদিকে নিরামিষ একটা তরকারি। দিদি খুব ভালো খায় নিরামিষ। আর আমি এদিকে স্নান পুজো সেরে দিদির জন্য অপেক্ষা করছিলাম। ও ফোন করেছিল, বললো ট্রেন থেকে নেমে গেছে, আর কিছু সময়ের মধ্যেই ও চলে আসবে। ভাই সকালবেলা বাজার থেকে মাংস নিয়ে এসেছে। মায়ের হয়তো ওদিকে ইতিমধ্যে সব রান্না প্রায় হয়ে এসেছে। যাই একটু দেখে আসি কি করছে মা। এদিকে পায়েস বসিয়েছে মা, নাকি বসায়নি এখনো হয়তো। আর মাংস হচ্ছে, আর ভাত বসিয়ে দিল। ব্যাস, এই তিনটে হলেই হয়ে যায়। এদিকে আমাদের হবু নতুন বউ চলে এসেছে। তো এবার ওকে একটু সাজিয়ে দিই। আইবুড়ো ভাত খাবে বলে কথা, না সাজলে হয়। দিদিকে আমি জোর করেই এই টোপরটি পরিয়ে দিয়েছিলাম, তাই ও একটু লজ্জা পাচ্ছিল। কিন্তু যাই হোক, ওকে কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? এবার দিদিকে ওই ঘরে নিয়ে যাই। মা হয়তো ওদিকে সব গুছিয়ে রেডি হয়ে বসে আছে। মা এবার দিদিকে আশীর্বাদ করে নিচ্ছে।
এবার মেনুটা আমরা দেখে নিই কী কী আছে। ডাল আছে, নিরামিষ সবজি আছে, কাঁকড়া মাছের ঝাল আছে, যেটি পূজাদি অত্যন্ত ভালো খায়, ওর জন্য স্পেশালি করা। এদিকে চিকেন আছে, মিষ্টি দই আর পায়েস, সাদা ভাত, 5 রকমের ভাজা আর শসা আর পেঁয়াজের টুকরো। এবার দেখুন দিদির অবস্থা। মিষ্টি খেতে গেলে আমাদের সবকটি বোনের অবস্থা এমনই হয়। আর ও আসলে আর খেয়েই পারছিল না। আর এত গরমে শাড়ি পরতে হয়েছে তো ওর শাড়িটা পরেও খুব কষ্ট হচ্ছিল, তাই ও এভাবে বসেছে। এখন সন্ধ্যে 7টা মতো বাজে আর আমরা যাচ্ছি বাজারে দিদির বিয়ের কিছু কেনাকাটি করতে। প্রথমেই আমরা যাব সানগ্লাসের দোকানে, কারণ ওর গায়ে হলুদে এটি লাগবে। তো সানগ্লাস নেওয়া হয়ে গেছে, এবার আমরা যাব গয়নার দোকানে। এখানেই মেন আর কি কেনাকাটা হবে। এই চুড়টা দেখুন কি সুন্দর না, আমাদের সবার খুব পছন্দ হয়েছে এটা। তো এটা দিদি নিয়ে নিল ওর বিয়ে উপলক্ষে। মাসি তো এখানে খুবই ক্লান্ত হয়ে গেছে, তাই দোকানের সামনেই বসে পড়েছে। এছাড়াও আরও অনেক গয়নাগাটি এই দোকান থেকে নেওয়া হয়েছে। শুধু দিদি একা না, আমরাও কিছু কিছু নিয়েছি। ওই দোকান থেকে বেরিয়ে আমরা পাশের আর একটা দোকানে এসেছি। এই দোকান থেকেও কিছু কেনাকাটা করা বাকি আছে, তো সেগুলো এখান থেকে নিয়ে নিই। আমাদের অলমোস্ট সব কিছুই কেনাকাটি করা হয়ে গেছে। সবাই খুব ক্লান্ত হয়ে পড়েছে, অনেকটা হাঁটাহাঁটি হয়েছে তো তাই। এবার আমরা যাব দিদির জন্য ট্রলি কিনতে। তো দেখি দিদির কোনটা পছন্দ হয়। এই দোকানের ট্রলিগুলো কি সুন্দর দেখুন, কত কত ট্রলি সাজানো আছে, খুব সুন্দর লাগছে। তো এটা কেনা হয়ে গেলেই আমরা বাড়ির দিকে রওনা দেব। এটাই আমাদের লাস্ট বাজার আজকের।
আমাদের আজকের মতো কেনাকাটি শেষ। এবার আমরা সবাই আইসক্রিম খেতে খেতে বাড়ির দিকে যাচ্ছি। এটা আমার মাসি, মানে পূজাদির মা। তো বাড়িতে এসেই আমরা আগে দিদির বিয়ের কার্ডটি নিয়ে বসেছি যে কেমন হয়েছে। দেখুন তো, খুব সুন্দর হয়েছে না? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই পূজাদির বিয়ের ভিডিও নিয়ে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাই।